প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই এপিসোড আরম্ভ করছি। আজকের এপিসোড জুড়ে থাকছে এই যে জিরো সাইজের বাচ্চা দিয়ে কিভাবে আপনারা খামার শুরু করবেন এই প্রসঙ্গে। এই যে জিরো সাইজের বাচ্চা দিয়ে নতুন আরেকটি খামার। এই জিরো বাচ্চাগুলো দুটি প্ল্যানে করতে হয়। একটি প্ল্যান মানে মাংস উৎপাদন, দ্বিতীয়টি হচ্ছে ডিম উৎপাদন। প্রান্তিক খামারিরা মূলত দুটি উদ্দেশ্য নিয়েই খামার পরিচালনা করে থাকে। এর মধ্যে দেখুন ছোট ছোট এই যে আপনার 5-7 দিন হয়তো বয়সের এই বাচ্চাগুলো এই যে রেখে দিয়েছে। মাহবুব ভাইয়ের আরেকটি খামার, এই যে জিরো সাইজের বাচ্চাগুলো দিয়ে এই যে আরেকটি খামার পরিচালনা করছে। মাহবুব ভাই কেমন আছেন?
এটা আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এই বাচ্চাগুলো কি জাত?
এগুলো অরিজিনাল দেশি।
এটা কি আপনার এই পুরুষ না যে মহিলা, কোন জাত এটা করছেন?
এখানে শুধু পুরুষ আছে, শুধু পুরুষ।
পুরুষ, মানে মাংস উৎপাদনের জন্য এটা করেছেন।
হ্যাঁ, শুধু মাংসের জন্য।
এই যে সাদা সাদা কিছু আছে এগুলো,
সাদা এগুলা বেলজিয়ামের ক্রস।
এই খামারের বাসস্থান তৈরি করতে খুব একটা খরচা হয় না। এই যে নিচে নেটগুলো মানে পেরে দিয়েছে, আর এই যে সাইড দিয়ে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এই যে বেলজিয়াম কত পিস নিয়েছেন এখানে?
এগুলো অল্প কিছু আছে। বেলজিয়াম এখানে 31 পিস আছে।
ও, আর সবগুলো আপনার দেশি না?
হ্যাঁ, সবগুলোই দেশি।
মানে মাংস উৎপাদনের জন্য মূলত এই হাঁসাগুলো ই করা হয়।
হ্যাঁ, মাংসের জন্য শুধু এই হাঁসাগুলা নেওয়া হয়েছে আমাদের।
এই যে মাহবুব ভাইয়ের আর একটি খামার, মানে এই যে জিরো সাইজের বাচ্চাগুলো দিয়ে এই যে আরেকটি খামার তৈরি করেছেন। এটা তো ছোট বড় দেখা যাচ্ছে কিছু, এই যে এখন কতগুলো ছোট এবং কতগুলো বড় আছে। এই যে
ছোট বড় আসলে প্রথম দিন
এটা কি একই সাইজের নাকি? এটা
না, এগুলো এক সাইজ না, না একদিনের না।
একদিনের না? ও, এ কার কোনটা বয়স?
এগুলোর বয়স হচ্ছে 12 দিন।
আর এটার বয়স ছোটগুলো?
এগুলোর বয়স 12 দিন, আর এগুলোর বয়স 8 দিন।
ও, তাহলে 4 দিনের কম পারে না?
হ্যাঁ, 4 দিনের কম বেশি।
এটা কি কত পিস আছে আপনি এখানে?
আমাদের এখানে ছোট বড় সব মিলে আছে 700 পিস।
এখানে 700 পিস বাচ্চা আছে না?
হ্যাঁ, 700 পিস আছে।
পার পিসে কত পড়েছে এটা?
এখানে পার পিস পড়ছে হচ্ছে 33 টাকা।
আর এর আরেকটা যে আপনার ইয়ে আছে, প্রজেক্ট আছে, ওটা আপনার ডিম উৎপাদনের জন্য।
ওটা ডিমের জন্য, হ্যাঁ, ডিম উৎপাদনের জন্য এগুলো।
বিদ্যুৎ না থাকায় আমাদের video কোয়ালিটিটা খুব একটা ভালো হচ্ছে না। এই 720 বাচ্চা, এটা তো আপনার ফল মাত্র বাড়বে। এর মধ্যে কি মারা গেছে কিছু নাকি এরকমই?
হ্যাঁ, মারা গেছে প্রায় 30 পিস প্লাস মারা গেছে।
কত পিস মারা গেছে এখানে? কিভাবে মারা গেল এটা?
এগুলো মারা গেছে গরমের কারণে। গরমের কারণে সর্দি লাগছিল।
ফ্যান দেননি না এখানে খামারে? ফ্যান নাই।
না, প্রথম অবস্থায় এগুলো আমরা ঘরে রাখছিলাম, রুমে।
ও,
রুমে থাকার কারণে অনেক গরমের কারণে হ্যাঁ সর্দিতে মারা গেছে।
মারা গেছে। তবে আপনার এই যে এখন যে অবস্থা রেখেছেন, এই যে এদিকে এই যে নেট দেওয়া আছে, এটা কি কিন্তু উন্মুক্ত বলা চলে, আলো বাতাসের মধ্যে প্রবেশ করছে এবং বের হচ্ছে, এটাতে আপনার সমস্যা মনে হবে না যতটুকু মনে করি।
না, এখানে আসার পরে খুব একটা মারা যায় নাই।
এই জিরো সাইজের বাচ্চাগুলোকে এইভাবে খাবার দেওয়া হয়। তারা তো এটা বাণিজ্যিক খামার হিসেবে করেছেন না, তৈরি করেছেন।
হ্যাঁ, বাণিজ্যিক হিসেবে।
তো এইভাবে আপনারা এই মাহবুব ভাইয়ের মতনই নতুন নতুন খামার পরিচালনা করতে পারেন। শুধু হাঁসের খামার না, গরু ছাগল যার যেখানে মানে যে অবস্থায় যেটা করা প্রয়োজন সেটা আপনার করবেন। এই জিরো সাইজের বাচ্চাগুলো নিয়ে আপনারা কিভাবে খামার শুরু করবেন, সফল একজন হাঁসের খামারের সাথে আপনাদেরকে আজ পরিচয় করে দিলাম। তো ভালো থাকেন, আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য। ঠিক আছে, আসি, খোদা হাফেজ।
ঠিক আছে।